আয়নাঘর দেখতে কেমন? বিষয়টি আসলে কি? এখানে কারা থাকেন, কাদের রাখা হয়? গেল সাত আগস্ট থেকে এমন অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে।
প্রধান দাবি ছিল, তিনি আমাদের কথা শুনেছেন।
Jamuna air conditioner, simplify cooling.
Hasina সরকারের পতনের পর সাত আগস্ট থেকে মুক্তি পেতে শুরু করেছেন আয়নাঘরের বন্দিরা। বের হয়ে তারা জানাচ্ছেন আয়নাঘর নিয়ে তাদের ভয়াবহ অভিজ্ঞতার গল্প।
ওখানে থাকাটা অনেক, যেটা ভাষায় প্রকাশ করার মতো না।
সেসব গল্পই যেন এই আয়নাঘর নামটাকে আরও বেশি আগ্রহী করে তুলছে সাধারণ মানুষের কাছে। আয়নাঘর সম্পর্কে দুই হাজার বাইশ সালের ষোলো আগস্ট প্রথম অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে সুইডেন ভিত্তিক স্বাধীন নিউজ পোর্টাল নেত্র নিউজ। সেই প্রতিবেদনেই তুলে ধরা হয় আয়নাঘরের এ টু জেড। আয়নাঘরে বন্দী ছিলেন এমন কজন বন্দির জবানবন্দিতে স্টোরিটি তৈরি করে নেত্র নিউজ। বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান এই বন্দি শিবির থেকে মুক্ত হয়ে নেত্র নিউজকে জানান, উত্তরে চোদ্দ তলা বিল্ডিং, দক্ষিণে মেস বি, তার মাঝখানে হলো একটি মাঠ। মাঠের মাঝখানে এর ঠিক পূর্ব পাশে হলো log area headquarter, station headquarter এবং ইএনসির অফিস, অর্থাৎ প্রধান প্রকৌশলীর অফিস। পশ্চিম পাশে হলো এমটি শেড, ডিজিএফআই এর এমটি শেড এবং উত্তর পূর্ব কোণে হলো ডিজিএফআই এর মসজিদ। এই গুম হাউসটার ছদ্মনাম হলো আয়নাঘর। ওই প্রতিবেদনে তিনি আরও জানান, পুরো ঘরটার দেয়াল ভর্তি থাকত লেখা, আমাকে ডিজিএফআই ধরে নিয়ে আসছে, আমাকে ডিজিএফআই অ্যারেস্ট করেছিল বাড়ি থেকে, এরকম লেখা। অনেকে আবার নাম্বার লিখে রাখত, যদি সম্ভব হয় আমার পরিবারকে কেউ বইলেন। খাবারের সাথে দেয়া মাংসের হাড় বা কোনো শক্ত বস্তু দিয়ে এগুলো লিখে রাখত বন্দিরা। আয়নাঘরে বন্দি ছিলেন এমন দুজনের সঙ্গে কথা বলে খবরের কাগজ। চলুন শুনে আসি তাদের বর্ণনা।
জানলাম সেটাকে আয়নাঘর বলা হচ্ছে। ওইটা আসলে একটা গোপন বন্দিশালা, আমাদের থেকে গোপন বন্দিশালা, যার সাথে কেবলমাত্র যেই হিটলারের কনসেন্ট্রেশন ক্যাম্পের সাথে তুলনা করা যায়। ওখানে থাকাটা অনেক, যেটা ভাষায় প্রকাশ করার মতো না, যা আমাদের দেশে আর কোথাও এরকম আছে কিনা বা দুনিয়ায় কোথাও আছে কিনা তা আমি জানি না। এভাবে একজন মানুষকে যেভাবে রাখা হয় তা অত্যন্ত অমানবিক। সেখানে একটা জায়গায় ছোট একটা রুমে একজন মানুষকে মাসের পর মাস, বছর পর বছর রাখা, যেখানে প্রাকৃতিক আলো, যা ন্যাচারাল যে সূর্যের আলো আর বাতাস থেকে বাতাস না পাওয়া যায় না, দূর অনেক দূরে, একদম দুনিয়া থেকে বিচ্ছিন্ন অবস্থায় রাখা, যাকে আমরা আরেকটা ইয়ে থেকে তুলনা করা করতে পারি আমরা খবরের সাথে। খবরে যেভাবে মানুষ মানুষ মারা গেলে যেভাবে খবরে দেয়, ঠিক সেরকমটা অবস্থা। ওখান থেকে আপনি কোনো ইনফরমেশন যেমন পাবেন না, আপনি কোনো খবরও আপনি সেখানে আপনি ইনফরমেশন বাইরে যাবে না বা দিতে পারবেন না।
দশ দশ দুই হাজার ষোলো ইংরেজি তারিখে কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে কিছু অতর্কিত লোক এসে একটা মাইক্রো গাড়ি দিয়ে আমাকে উঠে নিয়ে যায়, চোখ বাইদে হাত বাইদে ফেলায় এবং আমার জিনিসপত্র সব নিয়ে যায়। পরে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট যাওয়ার পরে এক জায়গায় কোথায় নামালো জানি না, পরে ওখান থেকে নিচের দিকে নাকি উপর দিকে নিয়ে গেলো, নিয়ে পরে ওই অবস্থায় রেখে দিল এবং কাপড় চোপড় সব খুলে একটা কি একটা লুঙ্গি নাকি কি পরাইলো এবং হাত বাঁধা এবং চোখ বাঁধা। এবং ওখানে সত্য হলো যে আপনি যদি চোখ খুলেন আপনাকে মেরে ফেলবে, হাত দোলা যাবে না এবং কোনো মানুষ যখন কারো কোনো সাউন্ড নাই, কোনো কথা নাই, কিচ্ছু নাই। ওই অবস্থায় এক মাস দশ দিন রেখে দিছে। প্রায় আট দশ কোটি টাকার বিনিময় বিভিন্ন সত্য সাপেক্ষে আমাকে জামিন দিয়েছে, আমাকে বের করছে। আমাকে বলছিল যে আমাকে তিনবার উজু করাইছিল, তিন দিন, শেষ ইচ্ছা কি, খাবেন কি, তওবা করাইছে এবং লাশ কোথায় দিবে। পরে আমি ওদের কাছে জীবন ভিক্ষা চাইলাম এবং পরে ওরা দুই দিন পরে জানাইলো যে এই টাকা দিতে হবে, এই করতে হবে, কারণ ওরা সমস্ত কিছু তদন্ত করে দেখছে আমাদের নামে জীবনে কোনো একটা থানায় জিডি পর্যন্ত নাই।
ব্যবসায়ী বেলাল বা ইউপিডিএফ এর সংগঠক মাইকেল চাকমার মতোই অনেকেই আয়নাঘর থেকে মুক্তি পেলেও এখনও নিখোঁজ আছেন অনেক। এই নিখোঁজদের পরিবারের সদস্যরা মিলে তৈরি করেছেন মায়ের ডাক নামে একটি সংগঠন। সমন্বয়কারী সানজিদা ইসলাম। তিনি গুমের শিকার পরিবারদের সঙ্গে ঘুরছেন আদালত থেকে অন্তর্বর্তী সরকার প্রধান পর্যন্ত। পরিবারগুলো নিখোঁজ স্বজনদের ফেরত চান।
আমরা জানতে চাই আমাদের ভাইদের কি হয়েছে।
আমার ভাই তো আমার বাবাকে দেখেই নেই। যখন যখন আম্মুকে জিজ্ঞাসা করে যে আম্মু বাবা কই, আমার আম্মু শুধু কান্না করে, কোনো কিছু বলতে পারে না। আমি শুধু আমার বাবাকে ফেরত চাই, আর কিছু চাই না।
মানবাধিকার সংগঠন অধিকারের তথ্য বলছে, আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত শাসনামলে দেশে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন দুই হাজার ছয়শো নিরানব্বই জন। এ সময়ে গুম হন ছয়শো সাতাত্তর জন। কারাগারে মৃত্যুবরণ করেন এক হাজার আটচল্লিশ জন। তবে আশার খবর হচ্ছে, গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছে বাংলাদেশ। উনত্রিশ আগস্ট অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই সনদে স্বাক্ষর করেন। এই সনদে স্বাক্ষরের ফলে দেশে গুমের মতো ঘটনা কমবে বলে আশা করছেন অনেকেই।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।